আমি আসমানের কসম খাইয়া কইতাছি রে বান্দা, আসমানের মধ্যে যেগুলি আসে, চন্দ্র, সূর্য, তারা, নক্ষত্র, আমি এগুলির কসম খাইয়া কইতাছি রে বান্দা, আমি তোর সব কথা একদিন প্রকাশ করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির। এখন তোর নামে কেউ একটু বদনাম করলে তুই খেইপা উঠোস, এখন তোর নামে কেউ একটা অপবাদ দিলে তুই রাগান্বিত হস, এখন তোকে একটা গালি দিলে তুই উল্টা গালি দিস. ইয়াউমা তুবলা সারাইর, আমি যেদিন তোর এই কথাগুলি, গোপন কথাগুলি আমি প্রকাশ করে দিব, ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির, ওই দিন তোর বিন্দু মাত্র শক্তি থাকবে না, ওই দিন তোর বিন্দু মাত্র কোনো ক্ষমতা থাকবে না। আপনি চিন্তা করেন, আপনি গোপনে গুনাহ করছেন, এগুলি আপনার স্ত্রীর সামনে প্রকাশ করে দিবে, এগুলি আপনার ছেলের সামনে প্রকাশ করে দিবে, এগুলি আপনার মেয়ের সামনে প্রকাশ করে দিবে। ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির। ওই দিন আমার প্রতিবাদ করার কোনো ক্ষমতা থাকবে না, চাইলেও আপনি প্রতিবাদ করতে পারবেন না, চাইলেও আপনি প্রতিবাদ করতে পারবেন না, চাইলেও আপনি প্রতিবাদ করতে পারবেন না। আল্লাহ এটা বলেন, ইয়াউমা তুবলা সারাইর, তোর সব গোপন আমি প্রকাশ করে দেব। তুই গোপনে গোপনে মানুষের নামে ষড়যন্ত্র করস, গোপনে গোপনে মানুষের নামে গীবত করস, তুই একজন মানুষকে আরেকজন মানুষের সাথে ঝগড়া লাগাই দেওয়ার জন্য তুই পরিকল্পনা করস। হায় মালিক, আমি তো একদিন আমি আবার রবের সামনে দাঁড়াতে হবে, আমি তো একদিন আমার মালিকের সামনে দাঁড়াতে হবে। যেই রবের সামনে লক্ষ লক্ষ আসামি, লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন মানুষ রবের সামনে দাঁড়াবে, সেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের আমল নামার হিসাব করবে। সেই সময় রব্বুল আলামিন বান্দাদের আমল নামা যাচাই করবে, বাছাই করবে। সেই সময় রব্বুল আলামিন বান্দাদের আমল নামা পরীক্ষা করবে। ওই একটি বিষয়ের কথা চিন্তা করে, হাই, আমি যে এখন এই গুনাহটা করতেছি, আমার এই গুনাহের জন্য তো আল্লাহর কাছে দাঁড়াইতে হবে, আমার এই গুনাহটার জন্য তো আল্লাহর সামনে আমাকে দাঁড়াইতে হবে। হায় আফসুস, আমার এই গুনাহটা লইয়া যদি আমি আমার রবের সামনে দাঁড়াই, আমার তখন কি উপায় হবে? আমার রব যদি আমাকে ডাইকা বলে যে বান্দা, আমি তো তোমাকে দুনিয়ার জমিনে বহু সুযোগ দিয়েছিলাম, আমি তো তোমার সামনে অনেক আয়াত সামনে দিয়েছিলাম, ওই আয়াতের মধ্যে আমি তো তোমাদেরকে সতর্ক করে দিয়েছিলাম যে বান্দা, ও আমার ইমানদার বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও আমার বান্দারা, তোমরা আমাকে ভয় করো, তোমরা আমাকে ভয় করো, তোমরা আমাকে ভয় করো। রব্বুল আলামিন তো তখন বলবে যে ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আমার কোনো বান্দা, আমি তো এটা বলে দিছিলাম যে আমার কোনো বান্দা যদি যে একদিন রবের সামনে দাঁড়াইতে হবে, একদিন রবের সামনে আমাকে দাঁড়াইতে হবে, রব একদিন আমাকে দাঁড় করাইবে। বা কোনো বান্দা যদি এটা চিন্তা করে যে আমার মালিক যেই ব্যক্তি দুনিয়ার শুরু থেকে দুনিয়ার জমিনে আগমন করছিল, হযরত আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা, ওনার পর থেকে নিয়ে কিয়ামত অর্থাৎ পৃথিবী ধ্বংস হওয়ার আগ পর্যন্ত যত মানুষ দুনিয়ার জমিনে আসছিল এবং দুনিয়ার জমিন থেকে অন্ধকার কবরে চলে গেছে, ওই বান্দারা দুনিয়ার জমিন থেকে অন্ধকার কবরে যাওয়ার পরে হাজার হাজার বছর চলে গেছে, হাজার হাজার বছর পার হয়ে গেছে, হাজার হাজার বছর অতিক্রম হয়ে গেছে। আমরা যারা এখন পর্যন্ত আজকের এই মসজিদের মধ্যে যারা আমরা হাজির হয়েছি, আমরা আমার বাবার নাম বলতে পারি, আমরা আমার দাদার নাম বলতে পারি, আমরা আমার দাদার বাবার নাম বলতে পারি। এর আগের মানুষগুলি কোথায় ছিল? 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 তারা তো সবাই 3.5 হাত মাটির নিচে চলে গেছে। কেউ এই গ্রামে শুইছে, কেউই আরেক গ্রামে শুইছে।
কারো কপালে 3.5 হাত মাটি জুটছে, কারো কপালে 3.5 হাত মাটি জুটে নাই, কারো কপালে কাপড়ের কাপড় জুটছে, কেউই নদীর নিচে পানির নিচে ডুববা মারা গেছে, তার লাশ এখন পর্যন্ত পায় নাই। এমনও আল্লাহর বান্দা আছে যে বিমানের মধ্যে আকাশের মধ্যে দুর্ঘটনা হইয়া মারা গেছে, তার কোনো লাশের কোনো হুদিস পায় নাই। রব্বুল আলামিন বলেন, আমার যেই বান্দারা যেখানে যেইভাবে যেই অবস্থায় দুনিয়া থেকে বিদায়ী হয়েছে, দুনিয়া থেকে মৃত্যুবরণ করছে, আল্লাহ বলেন আমার ওই বান্দারা যদি চিন্তা করত যে আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আমার ওই বান্দারা যদি চিন্তা করত যে মালিক আমি এই গুনাহটা করব তো করব কি কইরা, আমি তো আপনার সামনে দাঁড়াইতে হবো আল্লাহ, আমি তো আপনার সামনে দাঁড়াইতে হবে মালিক, আমি তো আপনার সামনে দাঁড়াইতে হবে। শুধু কোনো বান্দা যদি একটা চিন্তা করত, শুধু যদি একটা চিন্তা করত যে হায় আমি তো এখন মিথ্যা কথা বলবো, এই মিথ্যা কথা বলার জন্য তো আমি আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, আমি এখন সুদ খাবো, আমার এই সুদের জন্য তো আল্লাহর কাছে দাঁড়াইতে হবে, আমি আমার এই জীবন থেকে টিভির মধ্যে সেই টিভির সামনে বৈশা বৈশা আমি এখন নর্তকীর নাচ দেখব, আমি এখন গান দেখব, আমি এখন বাজনা শুনবো, আমি তো এই গান শোনার জন্য, আমি তো এই বাজনা শোনার জন্য আমি আমার রবের সামনে দাঁড়াইতে হবে। কোনো বান্দা যদি এটা চিন্তা করত, হায় আফসুস, আমি যে আমার পকেটের মধ্যে হারাম টাকা ঢুকাইলাম, হারাম টাকা ঢুকানোর জন্য তো আমি আমার রবের সামনে দাঁড়াইতে হবে। রব্বুল আলামিন বলে যে বান্দা, আমার কোনো বান্দা যদি এই চিন্তাটা করে, ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, তার নফসের মধ্যে যদি শুধু এই চিন্তাটা ঢুকায়, আমার আল্লাহ বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমার মালিক বলেন, আমার কোনো বান্দা যদি শুধু আমার সামনে দাঁড়াবে, শুধু আমার সামনে দাঁড়াবে এই চিন্তা কইরা আমার কাছে হিসাব দিতে হবে, শুধু এই চিন্তা কইরা তার চোখের গুণাগুলি ছেড়ে দেয়। আমার কোনো বান্দা যদি আমার সামনে দাঁড়াতে হবে এই চিন্তা কইরা তার জীবনের যৌবন বয়সের প্রেম প্রীতি এগুলি বাদ দিয়া দেয়। আমার কোনো বান্দা যদি শুধু এই চিন্তা করে হায় আমি তো আমার রবের সামনে দাঁড়াতে হবে, এই চিন্তা কইরা সে জিনা করা ছেড়ে দেয়, সুদ খাওয়া ছেড়ে দেয়, ঘুষ খাওয়া ছেড়ে দেয়, অন্যায় করা ছেড়ে দেয়, পরের জায়গা দখল করা ছেড়ে দেয়, পরের জমি দখল করা ছেড়ে দেয়, আমার মালিক বলেন আমি আমার ওই বান্দাকে জান্নাত দিয়ে দেব।
আমার রব বলেন, আমি আমার ওই বান্দাকে জান্নাত দিয়ে দিব, জান্নাত দিয়ে দিব। বাপ, আল্লাহর রসুল বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন। আল্লাহর রসুল বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন। ও আমার উম্মত, তোমাদের জীবনের মধ্যে পাঁচটা জিনিস থাকতে তোমরা আর পাঁচটা জিনিসের কদর করো। পাঁচটা জিনিস না আসতে, পাঁচটা জিনিস আসার আগে তোমরা পাঁচটা জিনিসের কদর করো। কে বলছেন? আল্লাহ রসুল বলছেন। আপনার আমার নবী, আপনার আমার প্রিয় হাবিব বলছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন। যে উম্মত, তোমার জীবনে পাঁচটা জিনিস আসার আগে তোমার জীবনে বর্তমানে পাঁচটা জিনিসের তুমি এই পাঁচটা জিনিসকে গনিমত মনে করো, তুমি অমূল্য সম্পদ ভাবো, তুমি এটা অমূল্য সম্পদ ভাবো। এর মধ্যে আল্লাহর রসুল বলছেন, শাবাবাকা ক্বাবলা হারমিক, শাবাবাকা ক্বাবলা হারমিক। ও উম্মত, যারা যুবক ভাই আছেন, এই নসিহতটা যেন আল্লাহর রসুল আমাদেরকেই করছেন। আল্লাহর রসুল বলেন, শাবাবাক ক্বাবলা হারমিক। ও উম্মত, তুমি বৃদ্ধ হওয়ার আগে, তোমার বয়স হওয়ার আগে, তোমার দাড়িগুলি পাকার আগে, তোমার চুলগুলি সাদা হওয়ার আগে তুমি তোমার যৌবনকে অমূল্য সম্পদ মনে করো। তুমি তোমার যৌবনকে অমূল্য সম্পদ মনে করো। কিরে বাপ, আপনি কি জানেন না, যারা আপনার সামনে, এই যুবক ভাই, আমি তোমাকে বলি, আমার এই দাড়িগুলি কালো, আমার এই চুলগুলি কালো। যারা যুবক আছেন, আপনি তাকায় দেখেন, এখন আপনার দাড়িগুলি কালো আছে, এখন আপনার চুলগুলি কালো আছে, চোখের ভুরুগুলি এখন কালো আছে। আল্লাহ রসুল বলেন, শাবাবাকা ক্বাবলা হারমিক, তুমি তোমার এই চুলগুলি পাকার আগে, তোমার এই দাড়িগুলি পাকার আগে, তোমার এই চামড়াগুলি বটার আগে তুমি তোমার যৌবনকে অমূল্য সম্পদ মনে করো। কেন? কারণ আল্লাহ তো বলেন, যাও আমার বান্দারা, আমার কোনো যুবক বান্দা যদি আমি রবকে একবার বইলা ডাক দেয়, ইয়া আল্লাহ, আমার আল্লাহ বলেন, আমি আমার ওই যুবক বান্দার ডাকে 100 বার উত্তর দিই, একবার না 100 বার উত্তর দিই। আমার বান্দা যদি তার এই গুনাহ থেকে বাইচা, তার এই হারাম কাজ থেকে বাইচা, সে যদি একবার চিন্তা করে যে হাই, ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাফসা আনিল হাওয়া, হায় আমার এই নাফসের কৃতকর্মের জন্য তো আমি আমার রবের সামনে দাঁড়াইতে হবে। আমার রব বলেন, আমার কোনো বান্দা যদি এই চিন্তাটা করে, এই চিন্তাটা কইরা যদি আমি বান্দার দিকে এক পায়ে অগ্রসর হয়, আমার আল্লাহ বলেন আমি আমার বান্দার দিকে 100 পা অগ্রসর হই। আমার বান্দা যদি আমার দিকে এক হাত পাতে, আমি আমার বান্দাকে দুই হাত পাইতে আমার বুকে টানি। যে বান্দা, আমি তো তোকে বানাইছিলাম শুধু তুই আমার ইবাদত করার জন্য, আমি তো তোকে বানাইছিলাম শুধু তুই আমার ইবাদত করার জন্য। এই যুবক ভাই, যারা মুরব্বী আছেন তাদেরকে আপনি জিজ্ঞাসা করেন যে আপনার মতন বয়স তাদেরও ছিল। আপনার শরীরের রক্ত এখন গরম, আমার শরীরের রক্ত এখন গরম, এই আমাদের মতো রক্ত গরম যারা, যাদের চামড়াগুলি বইটা গেছে, তাদেরও এক সময় এমন ছিল, তাদেরও এক সময় এমন ছিল। আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটানা লাগাতার মেহনত করতে পারেন, ওই বৃদ্ধদের দিকে তাকায় দেখেন, তারাও এক সময় আপনার মতো এই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মেহনত করত। কিন্তু আপনি কি জানেন, বৃদ্ধ হওয়ার পরে মাথার স্মৃতিশক্তি হারায় যায়, বৃদ্ধ হওয়ার পরে তার জীবনের শরীরের শক্তি কমে যায়, বৃদ্ধ হওয়ার পরে তার যৌবনের শক্তি শেষ হয়ে যায়, বৃদ্ধ হওয়ার পরে চাইলেই যুবক বয়সের মতো পরিশ্রম করতে পারে না, বৃদ্ধ হওয়ার পরে চাইলেই যুবক বয়সের মতো মনোযোগ দিয়া আল্লাহর ইবাদত করতে পারে না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যত সাহাবী জীবন দিছে, এর মধ্যে গুরুত্বপূর্ণ সাহাবীরা ছিল টকবকে যুবক, যারা আল্লাহর রসুলের সামনে গিয়া কাফেরদের সাথে যুদ্ধ কইরা আল্লাহর রসুলকে হেফাজত করার চিন্তা করছে। এই টকবকে যুবক ছিল। আল্লাহর রসুল বলেন যে শাবাবাকা ক্বাবলা হারমিক, শাবাবাকা ক্বাবলা হারমিক, উম্মত, তোমার বৃদ্ধ হওয়ার আগে তোমার এই জীবনটা, তুমি বৃদ্ধ হওয়ার আগে তুমি তোমার এই যৌবন বয়সের তুমি চিন্তা করো, তোমার এই যৌবন বয়সটাকে তুমি মূল্যায়ন করো, তোমার এই যৌবন বয়সটাকে তুমি গনিমত মনে করো, মনে করো যে এটা আল্লাহর দেওয়া নেয়ামত, এটা আল্লাহর দেয়া নেয়ামত। ও ভাই, আপনি গোপনে গোপনে একটা ঘরের মধ্যে আমার মাথার উপরে কম্বলটা দিয়া আমি মোবাইলটাকে সামনে নিয়ে আমি গুনাহ করতেছি। আমি ভাবি ভাই, আমার ডানে কেউ নাই, আমার বামে কেউ নাই, আমার সামনেও কেউ নাই, আমার ঘরের মধ্যে অন্ধকার। কিন্তু রব্বুল আলামিন বলে যে বান্দা, তুমি যদি পৃথিবীর বাইরেও কোথাও গুনাহ করো, তুমি যেখানেই গুনাহ করো, যেখানে কেউ দেখে না, আমি কিন্তু রব তোমাকে দেখি, আমি কিন্তু রব তোমাকে বুঝি, আমি কিন্তু রব তোমাকে শুনি। কাজেই তুমি তোমার খেতার নিচে যদি গুনাহ করো, তুমি যদি একা একা নির্জনে কোনো গুনাহ করো, তুমি যদি একা একা কোনো চেটিং, হারাম চেটিংয়ের মধ্যে ব্যস্ত থাকো, রব্বুল আলামিন বলে বান্দা, আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, তুমি তোমার এই চিন্তা করো যে তোমার নফস একদিন রবের সামনে দাঁড়াইতে হবে। তোমার নফসকে তুমি ভয় করো, তুমি তোমার জীবনকে বুঝাও যে হে জীবন, হে নফস, আমি তো একদিন আমার রবের সামনে দাঁড়াইতে হবে। আর রব্বুল আলামিন বলে যে আমার কোনো বান্দা যদি আমি রবের সামনে দাঁড়াইতে হবে সেই চিন্তা করে যদি আমার কোনো বান্দা গুনাহ ছেড়ে দেয়, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি আমার ওই বান্দারকে জান্নাত দান করব, আমি আমার ওই বান্দাকে জান্নাত দান করব। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুত তারিকের মধ্যে দুইটা আয়াত আল্লাহ বলছেন, আমার খুব মানে আমার দিলটা খুব একেবারে নাড়াচাড়া দিয়ে উঠছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রথম আয়াতে বলছেন যে ওয়াসসামাই ওয়াত-তারিক ওয়া মা আদরাকা মাত-তারিক। আল্লাহ বলেন যে ওয়াসসামাই ওয়াত-তারিক, ও আমার বান্দা তুমি শুনো, আমি এই আসমানের কসম খাইতাছি, এই আসমানের কসম খাইতাছি, আসমানের মধ্যে যেটা আসে চন্দ্র সূর্য নক্ষত্র, আমি এই নক্ষত্রগুলি কসম খাইতেছি। আল্লাহ একটা আয়াতে বলেন ইয়াউমা তুবলাস সারাইর, ইয়াউমা তুবলাস সারাইর, ইয়াউমা তুবলাস সারাইর। যে বান্দা, এমন একটা দিন আসবে রে বান্দা, যেই দিনের মধ্যে তুই গোপনে গোপনে গুনাহ করছিলি রে বান্দা। এমন একটা দিন আসবে রে বান্দা, যেই দিনের মধ্যে তুই একা একা নির্জনে গিয়া গুনাহ করছিলি রে বান্দা। ইয়াউমা তুবলাস সারাইর, এমন একটা দিন আসবে তোর গোপনের গুনাহগুলি আমি আল্লাহ সবার সামনে প্রকাশ করে দিব রে বান্দা। আমি আল্লাহ তোর গোপনে গুনাহগুলি সবার সামনে প্রকাশ করে দিব রে বান্দা। ইয়াউমা তুবলাস সারাইর, ইয়াউমা তুবলাস সারাইর। আপনি একটু চিন্তা করেন, মানুষকে না জানাইয়া আপনি কত গুনাহ করে ফেলছেন। আপনি একটু চিন্তা করেন, আপনার কত গুনাহ গোপন রেখেছেন। মালিক যদি আপনার উপর রাগান্বিত হইয়া এই আয়াতের কাজ যদি অ্যাপ্লাই করে আপনার উপর, মালিক যদি কাজে কর্মে আপনার কর্ম আপনার উপর অ্যাপ্লাই করে, আল্লাহ যে বলছিল ইয়াউমা তুবলাস সারাইর, হে বান্দা তুই কি আমাকে একটু ভয় করিস না? আমি কিন্তু তোর সব গোপন গুনাহ জানি, আমি কিন্তু তোর সব গোপন কথা জানি। বিশ্বাস করো, সামাই ওয়াত তারিক, আমি আসমানের কসম খাইয়া কইতাছি রে বান্দা, আসমানের মধ্যে যেগুলি আসে চন্দ্র সূর্য তারা নক্ষত্র, আমি এগুলির কসম খাইয়া কইতাছি রে বান্দা, আমি তোর সব কথা একদিন প্রকাশ করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামা লাহু মিন কুওয়াতি ওয়ালা নাসির। এখন তোর নামে কেউ একটু বদনাম করলে তুই খেইপা উঠোস, এখন তোর নামে কেউ একটা অপবাদ দিলে তুই রাগান্বিত হস, এখন তোকে একটা গালি দিলে তুই উল্টা গালি দিস. ইয়াউমা তুবলা সারাইর, আমি যেদিন তোর এই কথাগুলি, গোপন কথাগুলি আমি প্রকাশ করে দিব, ফামা লাহু মিন কুওয়াতি ওয়ালা নাসির, ওই দিন তোর বিন্দু মাত্র শক্তি থাকবে না, ওই দিন তোর বিন্দু মাত্র কোনো ক্ষমতা থাকবে না। আপনি চিন্তা করেন, আপনি গোপনে গুনাহ করছেন, এগুলি আপনার স্ত্রীর সামনে প্রকাশ করে দিবে, এগুলি আপনার ছেলের সামনে প্রকাশ করে দিবে, এগুলি আপনার মেয়ের সামনে প্রকাশ করে দিবে। ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির, ওই দিন আমার প্রতিবাদ করার কোনো ক্ষমতা থাকবে না, চাইলেও আপনি প্রতিবাদ করতে পারবেন না, চাইলেও আপনি প্রতিবাদ করতে পারবেন না, চাইলেও আপনি প্রতিবাদ করতে পারবেন না। আল্লাহ এটা বলেন, ইয়াউমা তুবলা সারাইর, তোর সব গোপন আমি প্রকাশ করে দেব। তুই গোপনে গোপনে মানুষের নামে ষড়যন্ত্র করস, গোপনে গোপনে মানুষের নামে গীবত করস, তুই একজন মানুষকে আরেকজন মানুষের সাথে ঝগড়া লাগাই দেওয়ার জন্য তুই পরিকল্পনা করস, কিন্তু আমি সব প্রকাশ করে দেব। কোন দিন প্রকাশ করব? এমন একদিনে প্রকাশ করব যেদিন তোমার মুখ তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে। তোমার এই হাতগুলি বলবে যে ইয়া মালিক, আপনার এই বান্দা এই হাত দিয়ে এই অপকর্মটা করছিল মালিক। ওই দিন আপনার পা বলবে, ইয়া রব, আপনার বান্দা এই পা দিয়ে হাইটে হাইটা এমন এক গুনাহ করতে গেছে, আমি সাক্ষী মালিক। আল্লাহ ওই দিন আপনার এই ঠোঁট আর জিহ্বা বন্ধ করে দিবে, ওই দিন আপনার ঠোঁট আর জিহ্বা বন্ধ করে দিবে মালিক। আপনি একটু চিন্তা করেন, আপনি একটু চিন্তা করেন, আল্লাহ যদি এটা বলে ইয়াউমা তুবলা সারাইর, আল্লাহ যদি ওই মানুষের সামনে, হাজার হাজার মানুষের সামনে আপনাকে সামনে ডাইকে নিয়ে বলে, যেই বান্দা, তুই যে ওই মেয়ের সাথে, তুই যে আরেকজনের বউয়ের সাথে পরকীয়া করছিলি, তোর কি মনে নাই?